হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে চলে যাচ্ছি নবদ্বীপ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি, রাস্তায় একটু ভিড় আছে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে হয় না।
ব্রিজটা ফাঁকা থাকলে ভালো।
তো দেখতেই পাচ্ছ
হ্যালো বন্ধুরা, চলে এসেছি গৌরাঙ্গ সেতু।
আমি যাচ্ছি এখন নবদ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো।
আর কিছুটা গেলেই আমাদের নবদ্বীপ গৌরাঙ্গ সেতু তোমরা দেখতেই পাবা।
তখন তাহলে এটাই বলেছে জানিস, তুই তাহলে দেখিস নি? হ্যাঁ
আমি দেখেছি, আমি হাওয়ার দোকান খুলতে খুলতে গেলাম, গাড়ি টানছে না মেয়েকালা।
এই যাচ্ছি আমরা এখন। এবার চলে আসলাম গৌরাঙ্গ সেতু। গৌরাঙ্গ সেতু কত সুন্দর দেখো। এই যে গৌরাঙ্গ সেতু,
তাই না?
এই গৌরাঙ্গ সেতু আমরা এখন উঠলাম।
আমি দেখেছি হাওয়ার দোকান খুলতে খুলতেই তো আসলাম, পেলাম
কেন ওই ইয়ের এখানটা দাঁড়ালি না তুই? মুকুন্দপুর ছাড়িয়ে এসে
কই দেখতে পেলাম না তো।
তো আজকে বৃষ্টি হচ্ছে রাস্তায় সব, সেই জন্য হয়তো
তুই শালা কি
ঠিক আছে, এখন মিস হয়ে গেলে একশো টাকা লাগতো।
এই আমরা এখন গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে যাচ্ছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ গঙ্গায় প্রচুর জল উঠেছে। দেখো বন্ধুরা, গৌরাঙ্গ সেতুটা অনেকটাই বড়। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা বন্ধুরা। কত জল দেখো, দেখতেই পাচ্ছ গঙ্গার জল প্রচুর বাড়া।
মালা নিবি? কম দাম এখানে।
কিসের মালা রে?
রজনীগন্ধার, রজনীগন্ধার।
হ্যাঁ না এখন আর দেবো না মা,
এই দেখো গৌরাঙ্গ সেতু পেরিয়ে চলে যাচ্ছি। এই যে সেতু পার করে চলে আসলাম। এবার ঢুকবো নবদ্বীপ। এই যে নবদ্বীপ ঢুকে পড়েছি। তো এই দোকানে
কটা বাজে?
বিছানার চাদর অনেক কিছু বিক্রি হচ্ছে। এই দোকান থেকে দুটো বালিশের কভার নিলাম।
পৌনে ছটা হবে।
তারপরে দেখো এদিকে প্রচুর দোকান পাশারি আছে বন্ধুরা, এখানে গামছা বিক্রি হচ্ছে,
পানটা যে নেবো কোথায় রাখবো?
কিসের পান?
পিতলে রাহুল
কাদের?
চারিধারেই দোকান।
বলে এমনি পান কিনে ঠাকুরকে দাও।
এটা হচ্ছে নবদ্বীপ পোড়ামাতলা। এবার নবদ্বীপ পোড়ামাতলার দিকে আমরা যাচ্ছি।
তুই একটা এন দে,
ওই দোকান থেকে তুই নিলি না?
চ রাখার জায়গা দে।
চলে আসলাম আমরা নবদ্বীপ পোড়ামাতলায়। বন্ধুরা সাপোর্ট করো একটু। এই যে আমরা পোড়ামাতলা মন্দিরের কাছে চলে আসলাম।
না দিদি।
পোড়ামাতলায় ঢুকে পড়েছি বন্ধুরা। এই যে মা পোড়ামার মন্দির, এখানে ফুল প্রসাদ সব বিক্রি হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে পোড়ামা মন্দির, পোড়ামাতলার মন্দির। এখানে সবাই পুজো দিতে আসে। তো যে যে আসবা মনে করছে চলে আসবা, পুজো দিয়ে যাবা মায়ের কাছে।